বন্ধুরা, আমরা চলে এসেছি নিউ টাউনে। এই যে আমাদের বাইক, এই বাইকে করে আমরা এসেছি। আমাদের সাথে এই একটা ভাই আছে সমর, আরেকজন সামনে চলে গেছে। তো আমরা এসেছি পুজোতে ঘোরার জন্য এসেছি। তো এই সমরটা খুব জোরাজুরি করলে এই কারণের জন্য আসলাম। তো আস্তে আস্তে আমরা একটা প্যান্ডেলে আসলাম, এটা হচ্ছে নিউ টাউনে। আমি জাস্ট দেখানোর চেষ্টা করছি প্যান্ডেলটাকে, ব্যাক ক্যামেরা জাস্ট অন করছি। তো এই হচ্ছে সেই প্যান্ডেলটা। ওয়াও, কি সুন্দর লাগছে, দেখেছেন? এত সুন্দর লাগছে। তো জাস্ট ভেতরে দেখার চেষ্টা করি। বিসর্জন হয়ে গেছে I think. আর আজকের এই দিনে আসাটাও আমাদের ভুল হয়ে গেছে, অনেক জায়গায় বিসর্জনও হয়ে গেছে। জাস্ট প্যান্ডেলটা দেখানোর চেষ্টা করি। দেখুন কত সুন্দরভাবে বানিয়েছে, দেখেছেন? জাস্ট হাতের কাজগুলো দেখেন কত সুন্দর কাজ, এ দেখেন কত সুন্দর কাজ, দেখেছেন? জাস্ট কত সুন্দর প্যান্ডেলটা করেছে, দেখেন অসাধারণ প্যান্ডেলটা করেছে। তো দেখে আমাদের খুব ভালো লাগছে। জাস্ট বাইরে থেকে এরকম প্যান্ডেলের বাইরে ভেতর থেকে জাস্ট লুকটা এরকম লাগছে, বাইরে থেকেও আরও সুন্দর লাগছে। আমি ভেতরে যাওয়ার চেষ্টা করি। জাস্ট অসম করেছে। প্যান্ডেলের উপরের দৃশ্যটাও খুব সুন্দর করেছে, জাস্ট অসাধারণ করেছে। এদিকে ফটো তুলতে ব্যস্ত আছে ও। তো খুবই ভালো লাগলো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আরও আছে প্যান্ডেল, আরও আমরা ঘুরবো। তো দেখা যাক কতদূর কি দেখতে পারি। তবে আরেকটা দুঃখের বিষয়, দেখুন প্রতিমা নেই, বিসর্জন হয়ে গেছে, আমরা ভুল টাইমে এসে গেছি। তো যাই হোক, আপনাদেরকে আরও ভিডিও দেখানোর চেষ্টা করব। আজকের লাস্ট দিনে বেরিয়েছি, অনেক জায়গায় আছি, অনেক জায়গায় বিসর্জন হয়ে গেছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন, পাশে থাকুন।